দেখেন যে আপনার কয়দিন লাগে দুর্নীতি বন্ধ করতে, সারা বাংলাদেশে দুর্নীতি বন্ধ হয়ে যাবে, চাঁদাবাজি তো সাথে সাথে বন্ধ হয়ে যাবে। এখন দেখা যায় যে বিভিন্ন ধরনের চুরি, ডাকাতি, ছিনতাই, বিশেষ করে চাঁদাবাজি। আসসালামু আলাইকুম। আমি আশা করি আপনারা সবাই ভালো আছেন। বর্তমানে বাংলাদেশের যে অবস্থা, 24-এর যে 36 যে গণ অভ্যুত্থান বা আমরা যে অভ্যুত্থান বলি, সরকার পতন হয়েছে, সেই পতনে যারা যারা হত্যার শিকার হয়েছে কিংবা যারা আহত হয়েছে তাদের পরিবারকে, তাদেরকে সমবেদনা প্রকাশ করছি। এখন এই মুহূর্তে এই রিভলিউশনের পর, মানে এই যে একটা গণ আন্দোলন হয়েছে, আন্দোলনের ফলে বর্তমানে সারা বাংলাদেশের যে পুলিশ প্রশাসন আছে তারা একটু দুর্বল অবস্থায় আছে, তারা সবাই একটু দুর্বল অবস্থায় আছে। এই দুর্বল অবস্থায় আমি মনে করি এখন পুলিশ একবারে নাই। তাইলে এখন ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া আছে কাকে? আর্মিদেরকে দেওয়া আছে, সৈন্যবাহিনীদের দেওয়া আছে। এখন এই ম্যাজিস্ট্রেসি পাওয়ারটা তাদের কাছে আছে, ওকে, কিন্তু এর থাকাকালীনও আমাদের যে অপরাধ সেগুলো এত বেশি, এত বেড়ে গেছে যা তাদের পক্ষে এখন নিয়ন্ত্রণ করা সম্ভব হচ্ছে না। তারা যাইতে যাইতে ওই সময় ঘটনা ঘটাই ফেলায়। এখন দেখা যায় যে বিভিন্ন ধরনের চুরি, ডাকাতি, ছিনতাই, বিশেষ করে চাঁদাবাজি, এমনকি ইদানিং দেখা যাচ্ছে চুরি বেড়ে গেছে। এবং চুরি তো একটু একটু চুরি না, ছাগল চুরি, গরু চুরি, 100-500 টাকার চুরি না, সে কোটি কোটি টাকার সম্পদ, পাথর চুরি হয়ে যাচ্ছে। তাহলে এই যে সম্পদগুলো চুরি হয়ে যাচ্ছে, তাহলে এইগুলা কার? এগুলা বাংলাদেশের জনগণের। আমি যে মনে করি এই জনগণের উপর যদি আমরা কেসটা ছেড়ে দেন যে হ্যাঁ, এই জনগণের জিনিস জনগণ রক্ষা করবে, একটি প্রক্রিয়া করা সম্ভব। আপনি মনে করেন এই যে কয়দিন আগে যে মিটফোর্ডে যে একজনকে পাথর নিক্ষেপ করে হত্যা করা হলো এবং তার উপর যে নাচানাচি করা হলো, দ্বিতীয়ত গাজীপুরে যে একই অবস্থায় একজনকে মানে আঘাতের মাধ্যমে দৌড়ে এত মানুষের সামনে, এত মানুষের থাকতে এখানে মানুষকে হত্যা করা হলো। এই যে দুইটা প্রক্রিয়া আমরা দেখতে পেলাম, এবং বিভিন্ন জায়গায় মব সৃষ্টির মাধ্যমে মানুষকে হত্যা করা হচ্ছে, মানুষকে মানে এই যে হত্যার যে প্রবণতাটা, এটা যদি আমরা দূর করতে চাই, এটা যদি আমরা বন্ধ করতে চাই, তাহলে ওই যে আমরা মিটফোর্ডে যারা সামনাসামনি অনেক মানুষ ছিল, কেউ কিন্তু ধরে নাই। গাজীপুরে কিন্তু অনেক মানুষ ছিল, তারাও কিন্তু ধরে নাই। মব সৃষ্টির সময় কিন্তু 5, 6, 5, 7 জন, 10 জন মিলে কাজটা করে, কিন্তু তাদের চতুর্পাশে কিন্তু অন্যান্য অনেক মানুষ থাকে, তারা কিন্তু কিছুই করে না কিংবা ধরে না। আবার আমি যদি বলি, ছিনতাই করছে, ছিনতাই একজন মানুষ ছিনতাই করতেছে, ছিনতাই করছে, দেখছে দেখছে একজন ছিনতাই করতেছে বা একজন ছিনতাইকারী দেখছে, দেখার পরে অন্য মানুষগুলো সাধারণভাবে হেঁটে যাচ্ছে, তারা কিছু করতেছে না বা বলতেছে না যে আমি যাবো কেন। কিন্তু এই যে যাবো কেন বা তারাই বা যাবে কেন বা তারাই বা করবে কেন, কোন প্রক্রিয়ায় ওই মানুষগুলি সবাই ছুটে আসবে সেটা আমাদের আগে জানতে হবে। দেখা যায় কোনো একটা প্রক্রিয়া তারা দৌড়ে আসে, কোনো একটা প্রক্রিয়া তারা ঝাঁপাইয়া পড়বে। সেটা আবার কি? সেটা হচ্ছে তাদেরকে একটা পয়েন্ট দিতে হবে যে আমি যদি চোর ধরতে পারি তাইলে মনে করি 5 পয়েন্ট দিলেন, একটা যদি ছিনতাইকারী ধরতে পারি তখন 10 পয়েন্ট দিলেন, ডাকাত ধরতে পারি 15 পয়েন্ট দিবেন। এভাবে যদি আমরা পয়েন্টটা স্থির করতে পারি এবং এই পয়েন্টটা যদি আমাদের চাকরির ক্ষেত্রে, ছাত্রদের পরীক্ষার ক্ষেত্রে, তারপরে যারা চাকরি করে সরকারি চাকরিজীবী আছে, বেসরকারি চাকরি, তাদের যে মানে এসিআর রিপোর্টে, এমনকি যারা ব্যবসা করবে তাদের এই পয়েন্টটি কাজে লাগে, এই ব্যবস্থা করা যায়। তার মানে এটা অ্যাজ এ পুরস্কার হিসেবে থাকবে এবং উন্মুক্ত করা যায় যে হ্যাঁ, যে ধরাই দিতে পারবে তাকে এই পুরস্কার দেওয়া হবে, যে ধরাই দিতে পারবে তার এই পুরস্কার দেওয়া হবে। তাইলে দেখা যাবে কি, কোন একটা ঘটনা ঘটতেছে বা ঘটতেছে সামনে, যারা যারা সামনে আছে 10, 15, 20, 30, 50 জন একসাথে ধরে ফেলবে এবং যারা যারা ধরবে প্রত্যেকের এগেইনস্টে কিন্তু নাম্বার পাবে, একটা কনস্ট্যান্ট নাম্বার, একটা স্থির নাম্বার পাবে। এই নাম্বারটা কিন্তু বিভিন্ন জায়গায় আমি যেটা বললাম সেখানে কাজে লাগাবে। এখন প্রত্যেকটা মানুষ কিন্তু লাভ চায়, লাভ ছাড়া কিন্তু আমরা চাকরি করি না। বেতন পাই সেই জন্য চাকরি করি, বেতন পাই সেই জন্য পুলিশে চাকরি করে, বেতন পান আপনিও উপদেষ্টা হিসেবে কাজ করতেছেন, বেতন পান গাড়িওয়ালা গাড়ি চালাচ্ছে, বেতন পায় একজন অফিসে চাকরি করতেছে। অতএব আমাদের যদি আমরা এই সিস্টেমটা যদি উন্মুক্ত করতে পারি, তাইলে আমি চোর, আমি মনে করবো আমি যে চুরি করতেছি সবাই আমাকে ধরিয়ে দিবে, কারণ এখানে তো সবাই উন্মুক্ত করা, যে ধরতে পারবে তাদের পয়েন্ট পাবে, আমার পয়েন্ট হারিয়ে যাবে। অতএব এখানে মব বলি, আর এই যে হাঁটাহাঁটি যে লোকগুলো আছে তারা সবাই এগিয়ে আসবে এবং কোনো চুরি ছিনতাই চাঁদাবাজি কেউই কিছু করতে পারবে না। চুরি এই যে আপনার ইয়াতে জাফলং, এখন জাফলং এ নাকি শুরু করছে এই দু একদিনের ভিতরে, জাফলং এ যে পাথর আছে সব পাথর নিয়ে যাচ্ছে এখন, আগে কোন জায়গায় নিয়ে মানে সাফাই করে ফেলছে, এবং কত শত কোটি টাকার মাল চুরি করে ফেলছে এবং শত শত ট্রাকের মাধ্যমে রাত্রে এই কাজগুলি করেছে। অতএব আমরা তো কিছু করতে পারিনি। এই সিস্টেম করলে পরে সবাই যত চোর ডাকাত ছিনতাইকারী আছে, যত কিছু আছে, আপনি ধরেন না এই যে যারা এই দুর্নীতি করতেছে, দুর্নীতি করতেছে না এখন প্রত্যেক অফিসে অফিসে দুর্নীতি হচ্ছে, দেখেন কোনো কোথায় কোথায় দুর্নীতি হচ্ছে না। দুর্নীতিটা যদি আপনি সবার মাঝে ছেড়ে দেন, পাবলিক কাছে ছেড়ে দেন, যে ধরতে পারবে যে হ্যাঁ আমার থেকে সে এত টাকা চাইছে, এটা যদি ডকুমেন্ট থাকে যে আমার সে টাকা চাইছে, টাকা ছাড়া করবে না, বা আমি এতদিন পর্যন্ত ঘুরতেছি আমার কাজটা করা নেই, অথচ আরেকজন পরে এসে তারা দিয়ে দিছে, আপনি করেন, ধরেন এবং তাকে উপযুক্ত, তাকে ক্রেডিট সিস্টেমের মধ্যে ফেলেন, দেখেন যে আপনার কয়দিন লাগে দুর্নীতি বন্ধ করতে, সারা বাংলাদেশে দুর্নীতি বন্ধ হয়ে যাবে, চাঁদাবাজি তো সাথে সাথে বন্ধ হয়ে যাবে, প্লাস কিছুই থাকবে না। আসুন আমরা ক্রেডিট সিস্টেম অ্যাপ্লাইয়ের মাধ্যমে বর্তমানে মব থেকে শুরু করে বিভিন্ন ধরনের হত্যা থেকে শুরু করে বিভিন্ন ছিনতাইকারী থেকে শুরু করে সবাইকে, আমাদের কারো তো মারার ইচ্ছা নাই যে আমি তাদের মারবো না, সব মায়ের সন্তানই ভালো থাকুক, সুস্থ থাকুক, তাদেরকে শুধু ধরা, তারা যাতে এই কাজটি করতে না পারে এবং তারা ওই যে নাম্বারের অধিকারী হবে যারা ধরবে, আর যাদেরকে ধরবে তারা মাইনাস নাম্বারের অধিকারী হবে। শুধু তাই নয়, তাদেরকে ভয় পায় এমন শাস্তির আওতায় আসবে। ওই ভয় পাওয়ার নাম শুনলেই তো আর এই কাজটা করবে না। যে সিস্টেমে ভয় পায়, কারণ কি বর্তমানে যে বিচার ব্যবস্থা আছে, জেলখানা, জরিমানা, বেত্রাঘাতকে মানুষ দুইজনও ভয় পায় না, জরিপ সাক্ষ্য দিচ্ছে, আমি বলি না। তাইলে যেখানে 100% মানুষ ভয় পাবে সেটি আমরা অ্যাপ্লাই করি না কেন? ওইদিকে আমরা অ্যাপ্লাই করি, তাহলে দেখা যাবে এই সমস্ত কিছুই বন্ধ হয়ে যাবে এবং অন্তর্বর্তীকালীন যে সরকার আছে, বর্তমান যে সরকার আছে, সে নিশ্চিন্তে এই যে বিভিন্ন ধরনের কাজগুলো সে করতে পারবে, বিভিন্ন ধরনের বিচারগুলো করতে পারবে, সংস্কারগুলো করতে পারবে। আসুন আমরা এগুলা বন্ধের মাধ্যমে তাদেরকে সংস্কার করার সুযোগ দিই এবং তারা যাতে ক্রেডিট সিস্টেম চালু করে এগুলা বন্ধ করার চেষ্টা করে। সেই জন্য আমি যারা উপদেষ্টা মণ্ডলী আছেন তাদের কাছে অনুরোধ করব, তাদের কাছে প্রার্থনা করব, তাদের কাছে আমি দরখাস্ত করছি। ধন্যবাদ সবাইকে।